আজকেও একদম পিওর এবং ফ্রেশ বেনারসি 1500 করে অফার থাকবে। এখানে 6000 7000 টাকা রেঞ্জের পিওর পিওর ইন্ডিয়ান বেনারসি আছে, 6000 টাকা, সরি 1500 করে প্রাইস পড়বে। তো আমাদের ঠিকানা, ভিডিওটা কেউ মিস করবেন না, আমাদের ঠিকানাটা দেখবেন। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city 34 number showroom, MH Jewel Pro jewel saree ghar। এবং বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এটা মাথায় রাখবেন। তো আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের বেনারসিগুলা, দেখতে থাকেন। আজকের অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, একদম পিওর শার্টিনের উপরে, পিওর শার্টিন বেনারসি। কেমনে খুলবো এটা আবার গায়ে ধরি নাকি? এই দেখেন পিওর শার্টিন বেনারসি আজকে 1500 করে, দেখছেন পিওর শার্টিন। ব্লাউজ পিসটা এটা শুধু পরা সাইডে আসছে, এটা ম্যাজেন্টা জাম কালার। এটা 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 বেনারসি না, এটা হলো ও এটা বেনারসি ফ্রেন্ডস, আমি মনে হচ্ছিলাম বেনারসি না, এটা একদম পিটানো চটানো বেনারসি, অনেক সুন্দর। মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস এটা আছে মিষ্টি কালারটা, এটা আছে মিষ্টি কালারটা, সুন্দর একটা মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস মাত্র 1500 টাকা। তারপর এটা আছে maroon colour, maroon colour Banarasi 1500 টাকা প্রাইস। আজকে যা দিব সব 1500 টাকা প্রাইজের বেনারসি দিব, সব 1500 টাকা প্রাইজের। অফারটা থাকবে আজকে 1500 করে, সব 1500 করে। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। এটা আছে ফিরোজা কালার না, এই দেখেন 1500 টাকা ইন্ডিয়ান বেনারসি, 1500 টাকা ইন্ডিয়ান বেনারসি আমরা দিচ্ছি আপনাদের 1500 টাকা ফ্রেন্ডস। এটা আছে কন্ট্রাস্ট, এটা আছে কন্ট্রাস্টের উপরে, পার আঁচলটা গোল্ডেন, ম্যাজেন্টা জাম কালার বডি, পার আঁচলটা গোল্ডেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। মানে কি কুমুয়ার, মানে এটা কি কালার রে?
Black blue.
না ব্ল্যাক টাইপের, ব্ল্যাক টাইপের নেভি ব্লু, মানে ব্ল্যাক টাইপের নেভি ব্লু একটা বেনারসি শাড়ি, এটাও দিয়ে দিচ্ছি 1500 টাকা। ব্ল্যাক টাইপের নেভি ব্লু, অনেক চমৎকার, অনেক চমৎকার, 1500 টাকা। তো এটাও সুন্দর, এটাকে বলে হলো সামার বেনারসি, সামার, এটা একদম পিওর, 1500 টাকা, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। চমৎকার একটা বেনারসি, 1500 টাকা। তো ভিডিওটা ফুল দেখতে থাকেন, যা যেটা ভাল লাগে আমি দেখাইতে থাকি। 1500 টাকা আজকে কি দিচ্ছি একটু দেখে নেন, একদম পিওর পিওর নতুন নতুন বেনারসি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। 1500 টাকা ফ্রেন্ডস, 1500, মাত্র 1500। এই একটা বেনারসি দেখেন, এই একটা বেনারসি, এটাও দিয়ে দিচ্ছি 1500 টাকা, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস।
এই দেখেন মাত্র 1500 টাকা, একদম সেরা অফার, একদম সেরা অফার 1500 টাকা। এটাও নাইস, মেরুন কালারের উপরে, নিচেরটা নেই ব্লু কালার, আর এটা হলো মেরুন কালার। এই যে ফ্রেন্ডস 1500 টাকা, 1500 টাকা, অনেক সুন্দর। এটা মিষ্টি কালার ফ্রেন্ডস, এটা মিষ্টি কালার ইন্ডিয়ান বিয়ের বেনারসি। আজকের অফার থাকবে মাত্র 1500, মাত্র 1500 টাকা। দেখেন মাত্র 1500 টাকা। এটা কি কালার?
Black blue.
এটা জাম টাইপের ব্লু, জাম টাইপের ব্লু, কেমন যেন একটা মানে জামিশ জামিশ টাইপের ব্লু, বেগুনি টাইপের, জাম বেগুনি কালার ব্লু। দেখেন অনেক সুন্দর, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস, মাত্র 1500। বাংলাদেশের সেরা অফার 1500 টাকা দিয়ে দিচ্ছি। এটা আছে রেড কালার বেনারসি, সিঁদুর কালার, মাত্র 1500, মাত্র 1500 টাকা। এই যে চাকতি বেনারসি দেখেন 1500 টাকা। এই যে 1500 টাকা জিনিস দেখেন কত সুন্দর শাড়ি, 1500 টাকা, 1500 টাকার অফার। এটা মেরুন কালার, 1500 টাকা ফ্রেন্ডস, চমৎকার বেনারসি 1500 টাকা। এটাও মেরুন কালার ফ্রেন্ডস, 1500 টাকা। কি বেনারসি 1500 টাকা করে দিচ্ছি, কি বেনারসি আপনাদের 1500 টাকা করে দিচ্ছি। খালি ভিডিওটা দেখেন, দেখতে থাকেন, ভিডিও মিস করবেন না। এগুলা অ্যাভেলেবেল আছে, দোকানে এসে নিতে পারবেন, এগুলা দোকানে এসে আপনারা নিতে পারবেন 1500 করে একদম পিওর বেনারসিগুলো। এটাও বেনারসি, এটা পাড় আঁচলের উপরে করা হয়েছে, অনেক সুন্দর পিওর শার্টিনের উপরে, পিওর শার্টিনের উপরে ফ্রেন্ডস, চমৎকার একটা বেনারসি। তো এটার কুচিতে আবার কাজ আছে ফ্রেন্ডস, এটা আঁচল ফুল অল ওভার বডি, কুচিটাতে আবার এই যে গ্রিন কাজটা দেখছেন। এটার প্রাইস পড়বে 1500 টাকা। এটা ব্ল্যাক কালার একটা সামার, এটা বেনারসি না, এটা সামার শাড়ি। এটার প্রাইসও দিয়ে দিলাম 1500 টাকা সামারের উপরে, এই যে 1500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর বেনারসির উপরে, এটা আঁচল দেখেন ফ্রেন্ডস, বেনারসির কি আঁচল। এটার কুচিটা হবে রেড কালার, বডিটা হলো চকলেট, আঁচলটা রেড কালার, বডিটা হলো চকলেট টাইপের কালার, আর কুচিটা হবে যে রেড কালার। মাত্র 1500 টাকা ফ্রেন্ডস, সেরা অফার, সেরা অফার।
তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা red colour, red maroon colour, red maroon টাইপের রেড কালার। এই দেখেন মাত্র 1500 টাকা ফ্রেন্ডস, 1500 টাকা, একদম বাংলাদেশের সেরা অফার। এই যে এটার মধ্যে এই একটা কালার, কুচিটা গ্রিন কালার হবে, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা যে সবুজ কালার, 1500 টাকা। এটা আছে রেডিশ মেরুন টাইপের কালার, বেনারসি, বিয়ের বেনারসি, 1500 টাকার অফার, 1500 টাকার অফার। তো আরেকটা কথা বলে দিই, আপনারা আমাদের যতই কাছের মানুষ হন, আমার রক্তের আত্মীয় স্বজন হন, ওই যে মাঝে মধ্যে দেখা যায় 4-5টা শাড়ি নেন, যে ভাই কিছু কম রাখেন, ভাই এই কথাটা বলবেন না, কখনো বলবেন না। আমি কম রাখতে পারবো না, শুধু শুধু বইলা আপনি হয়তো মনটা খারাপ করে বসে থাকেন, এটা সম্ভব না। আমার এখানে 50 টাকাও কম হবে না, আপনি 10,000 বিল হলেও 50 টাকা কম হবে না, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। অতএব রিকোয়েস্ট করবেন না, এই কমের রিকোয়েস্টটা করবেন না প্লিজ। এই দেখেন গোল্ডেন কালার পিওর বেনারসি 1500 টাকা, এটা বলে দিলাম। আমি দামাদামি পছন্দ করি না এবং আমি দিচ্ছি অফারে। এই শাড়িগুলা যদি মনে করেন অন্য কোনো জায়গা থেকে 1500 না 2500 দিয়েও কিনা দেখাইতে পারেন, তাইলে আপনারা বলতে পারতেন যে আমি মানে ইয়া করি, কিন্তু আমি দিচ্ছি অফার প্রাইস। এই যে সিলভার জরি কাজের মিষ্টি কালার, সিলভার জরি কাজের বেনারসি শাড়ি, সিলভার জরি কাজের, এটাও 1500 টাকা ফ্রেন্ডস। আর কি দিব বলেন? এই যে দেখেন পিওর শার্টিন। তারপর এই একটা বেনারসি ফ্রেন্ডস, কন্ট্রাস্টের উপরে দেখেন পার্পল কালার, 1500 টাকা দিয়ে দিচ্ছি, 1500 টাকা। এই যে 1500 টাকা দিয়ে দিচ্ছি বেনারসি ফ্রেন্ডস, এই বেনারসি 1500 টাকা দিয়ে দিচ্ছি। তাইলে আর কমাবো কিভাবে? একটা ইন্ডিয়ান বেনারসি, এই যে মিষ্টি কালারের এই একটা বেনারসি, মার্কেট প্রাইস 8-10 হাজার টাকা প্রাইস, 8-10 হাজার টাকা প্রাইস, 1500 টাকা দিয়ে দিচ্ছি, 1500 টাকা ফ্রেন্ডস, 1500 টাকা। এই যে মিষ্টি কালার, অনেক দামি প্রিয় শার্টিনের উপরে বেনারসি দিয়ে দিচ্ছি 1500 টাকা। আমি কমাবো তাহলে কিভাবে? হ্যাঁ বাড়ায় রাখতে পারবো, আপনারা যদি বাড়ায় দেন তখন না করবো না, কিন্তু কমায় রাখতে পারবো না ভাইয়া। এই দেখেন এটা হলো ম্যাজেন্টা জাম কালার বেনারসি, 1500 টাকা, পিওর শার্টিন, পিওর শার্টিন। জায়গা জায়গা মতো যায় আপনারা এই শাড়ির দাম দিয়ে এবেন হলো 10,000 12,000 টাকা। এই দেখেন সিঁদুর লাল কালার 1500 টাকা, যা আছে 1500, যা আছে 1500। এই যে আরেকটা ডিজাইন সিঁদুর লালের উপরে 1500 টাকা ফ্রেন্ডস, একদম সেরা অফার 1500 টাকা, 1500 টাকা। দেখেন বেনারসির চেহারা দেখেন, দেখা দিতেছি, খালি দেখতে থাকেন। আর দোকানে এসে আরো দেখে নিতে পারবেন, দোকানে এসে আরো দেখে নিতে পারবেন। শাড়ি আপনাদের জন্য অনেক আনছি। এই যে ফ্রেন্ডস 1500, শাড়ি আপনাদের জন্য অনেক আনছি, অনেক আনছি, দোকানে এসে দেখে নিতে পারবেন।
এই দেখেন 1500। এই যে মিষ্টি কালার পিওর শার্টিন বেনারসি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস, মাত্র 1500 টাকা। আর কি চান, ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা দিয়ে দিতেছে একবারে। এই যেটা হলো পিঙ্ক কালার, পিঙ্ক কালার বিয়ের বেনারসি, 1500 টাকা, 1500 টাকা ফ্রেন্ডস। এই যে রেডিশ মেরুন কালার, 1500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1500 টাকা বেনারসি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1500 টাকা বেনারসি ফ্রেন্ডস। এই যে মেরুন কালার বেনারসির চেহারা দেখেন, খানদানি, খানদানি জিনিস, পিওর শার্টিন, 1500 টাকা। তবে অফার চলে গেলে কিন্তু আর এই শাড়ি পাওয়া যাবে না, এটা মনে রাখবেন। যে black colour Banarasi, black colour, কালো কালার বেনারসি, 1500 টাকা। এই একটা মেরুন কালার বেনারসি, 1500 টাকা। তারপর ফ্রেন্ডস আরো আছে, অভাব নাই, অভাব নাই বেনারসি। দেখেন ম্যাজেন্টা জাম কালার বেনারসি, সব 1500 টাকার অফার দিয়ে দিতেছি। ভিডিও কত মিনিট হয়েছে?
10-এর উপরে 11 মিনিট।
15 মিনিট হলো কি? এই যে ফ্রেন্ডস মাত্র 1500 টাকায় সুন্দর মিষ্টি কালার বেনারসি, মাত্র 1500 টাকা, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। এটা হলো মেরুন কালার, মেরুন কালার বেনারসি 1500 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও ফাইন। এই দেখেন 1500 টাকা বেনারসি, কত সুন্দর বেনারসি 1500 টাকা। দেখেন কালার দেখছেন, কালার দেখেন পিওর শার্টিনের উপরে, পিওর শার্টিনের উপরে 1500 টাকা। এই একটা মিষ্টি কালার বেনারসি আছে ফ্রেন্ডস 1500 টাকা। দেখেন শাড়ির চেহারা দেখেন, মানে শাড়ি যে দেখাইতেছি শাড়ির চেহারা দেখেন। এই যে 1500 টাকা দেখছেন, আজকে সেরা অফার দিয়ে দিলাম। তো ভিডিওটা মিস করবেন পরে আফসোস করবেন। এই যে 1500 টাকা, দোকানে আসলে আরো 2 4 10 15টা দেখে নিতে পারবেন।
কারণ সব তো আর ভিডিও দেওয়া সম্ভব হয় না। এটাই, এই যে এটা হলো ম্যাজেন্টা টাইপের colour, magenta, magenta colour, magenta, মিষ্টি ম্যাজেন্টা কালার। এই দেখেন 1500 টাকা বেনারসি। এই দেখেন লাল কালার, সিঁদুর লাল, মাত্র 1500 টাকা প্রাইস। এই দেখেন এটারই আবার এই যে মেরুন কালার আছে। কত মিনিট হয়েছে? 1500 টাকা। এই দেখেন 1500 টাকা, কি কালারের বিয়ের বেনারসি দিতেছি ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, 1500 টাকা প্রাইস। এই যে মিষ্টি কালার আরেকটা, মাত্র 1500, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। দেখেন কালার দেখেন, এই যে এটা আছে, এটা মাসি বিউটি। এই একটা আছে reddish maroon colour, reddish maroon colour, 1500 টাকা। এই একটা আছে, আরো আছে, আরো আছে, বেনারসির শেষ নেই, আরো আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।